প্রবীণ নাগরিকদের আইনি অধিকার সচেতনতা শিবির। জীবনে অর্জিত অর্থ, সম্পদ, সময়, শ্রম সবকিছু দিয়ে সন্তান সন্ততিকে তাদের স্বপ্নকে বাস্তবের মাটিতে পূরণ করার পরেও সন্তানের অত্যাচারে ঘর ছাড়া হতে হয় বহু মানুষকে। জীবনের পরন্ত বেলায় নিভন্ত যৌবনে এসে নিজের সবথেকে আপনজন পুত্র কন্যার অবজ্ঞা, অপমান, এমনকি শারীরিক ও মানসিক নির্যাতন সহ্য করে প্রহর গুনতে থাকে জীবনের শেষ মুহূর্তটার জন্য। একটি তথ্য সূত্রে জানা গিয়েছে, 2022 সালের জুলাই মাস পর্যন্ত ভারতে প্রবীণ নাগরিকের সংখ্যা 149 মিলিয়ন, দেশের মোট জনসংখ্যার 10.5%। তথ্যসূত্রের মাধ্যমে আরও জানা গিয়েছে, 2050 সালে দেশে প্রবীণ নাগরিকদের সংখ্যাটা দাঁড়াবে 347 মিলিয়ন, অর্থাৎ জনসংখ্যার 20.8%। বর্তমান শতকে প্রবীণ নাগরিকদের আনুমানিক সংখ্যা দাঁড়াতে পারে মোট জনসংখ্যার প্রায় 36%-এর আশেপাশে। তাই এই বিপুল সংখ্যক নাগরিকদের কথা মাথায় রেখে গোটা বিশ্বের পাশাপাশি ভারত সরকার পিতা মাতা ও প্রবীণ নাগরিক কল্যাণ আইন 2007 প্রণয়ন করে। দেশের বিভিন্ন রাজ্যের মতো পশ্চিমবাংলা ও বিশেষ ভূমিকা পালন করছে এই আইনের বিষয়ে। প্রবীণ নাগরিকদের তাদের অধিকার এবং সেই অধিকারকে কেউ কেড়ে নিতে চাইলে আইন কিভাবে তাদের সাহায্য করতে পারে, সেই নিয়ে একটি আইনি সচেতনতা শিবিরের আয়োজন করা হয় বাঁকুড়া জেলার বিষ্ণুপুর পোড়ামাটির হাটে। এই সচেতনতা শিবিরের আয়োজন করে বাঁকুড়া জেলা আইনি পরিষেবা কর্তৃপক্ষের তরফ থেকে। এছাড়াও সমগ্র অনুষ্ঠান থেকে পরিচালনা ও বাস্তবায়নের ক্ষেত্রে বিশেষভাবে সাহায্যের হাত বাড়িয়ে দেয় হোস্টা নামে একটি স্বেচ্ছাসেবী সংগঠন। এই শিবিরে উপস্থিত ছিলেন অতিরিক্ত জেলা জজ বিষ্ণুপুর এবং জেলা আইনি পরিষেবা কর্তৃপক্ষের সচিব শুভ্রা ভৌমিক ভট্টাচার্য। বাঁকুড়া জেলা থেকে সঞ্জয় মণ্ডলের রিপোর্ট, sothik Barta।